সুপ্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে একটি যেটাকে আপনি হৃদয় বিদারক ঘটনা বলতে পারেন বা স্যাক্রিফাইস একটি জিনিস আপনি কিন্তু বলতে পারেন, এরকম একটা প্রাকৃতিক মাঝে একটা সুন্দর একটি দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো এবং দিনমজুরি মানুষের একটি করুণ গল্প আপনাদের তুলে ধরবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন।
হ্যাঁ,
যে এই ডাকটা কেন দিতেছেন, এই যে শব্দটা করতেছেন,
র গাড়া গাড়া।
হ্যাঁ এটা দিলেও বুঝে যে আপনারা ডাকতেছেন।
হ্যাঁ হ্যাঁ, সিরাজগঞ্জ উল্লাপাড়া।
কোথা থেকে আসছেন আপনারা? উল্লাপাড়া। কতগুলা নিয়ে আসছেন এগুলা?
এখানে আছে একশো নব্বই ছিয়ানব্বই।
একশো ছিয়ানব্বইটা।
হ্যাঁ, আমরা আছি ষোলো জন।
কতজন আসছেন আপনারা? এই যেগুলো কতদিন পর পর বাচ্চা দেয়?
এই তো ছয় মাস,
ছয় মাস পর পর বাচ্চা দেয়। কয়টা করে বাচ্চা দেয়?
পাঁচটা ছয়টা সাতটা আটটা, তিনটে দুইটে।
আপনারা এই জায়গায় রাত থাকবেন আজকে? এই যে বৃষ্টি ঝড়ের একটা প্রভাব আপনাদের উপর পড়ে না?
এই আমার আল্লাহ ভরসা,
আপনারা কোন ধর্মের?
আমরা সনাতন ধর্ম।
সনাতন ধর্ম। আপনারা এইভাবে কিভাবে সময় কাটান এই যে বা জায়গায় জায়গায়, মানে কি কাজে আসছেন আপনারা মূলত?
ওইটা একখানে অভ্যাসে দ্বারা হয়ে গেছে, এটা এটা কর্ম আমার করে।
কি কাজ করেন?
এই যে জঙ্গলি রাখে।
আর বাসা কোন জায়গায়?
উল্লাপাড়া, সিরাজগঞ্জ উল্লাপাড়া থানা।
উল্লাপাড়া, সিরাজগঞ্জ উল্লাপাড়া। কত কতজন করে আসেন আপনারা এইভাবে?
আমরা তো সারা বছরই বাইরে থাকি, এক মাস দুই মাস তিন মাস পর পর বাইরে যাই, পাঁচ দিন দশ দিন ঘুরে আবার আসি।
এই আপনারা এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে চলে যান?
হ্যাঁ, এক ডিস্ট্রিক্টের থেকে আর এক ডিস্ট্রিক্ট।
এগুলো আপনি নিজস্ব নাকি এগুলো নাকি অন্য জনের?
হ্যাঁ
এই আপনারা যে এগুলো রাখেন, আপনারা কি কোনো মালিকের বেতনভুক্ত নাকি?
হ্যাঁ, মালিকের বেতনভুক্ত।
কতজন করে লোক আসেন আপনারা?
আর ঠিক নাই, ধরেন যে এক গ্রুপ হলে চারজন পাঁচজন ছয়জন, তিন গ্রুপ হলে এবারে ষোলো জন সতেরো জন।
এইভাবে কি আপনারা চকে চকে সময় কাটান নাকি?
হ্যাঁ, চকে চকে সময় কাটাই।
আপনাদের অনেক তো পরিবেশের সম্মুখীন হতে হয়, সেগুলা কিভাবে আপনারা পর্যবেক্ষণ?
ওই যে মাসে পরে ছুটিতে যায় চার দিন পাঁচ দিন দশ দিন থেকে আবার আসে।
এই যে ঝড় বৃষ্টির একটা প্রভাব আপনাদের উপর পড়ে না?
পরেই এখন এটা আমাদের একখানে অভ্যাসে পরিণত হয়ে গেছে।
এই যে নতুন নতুন জায়গায় যে আপনারা যান, হ্যাঁ অনেক মানুষ তো মানে যেমন এই জায়গাটা অপরিচিত, এই জায়গায় থাকেন, তো অন্য কোনো পরিবেশের সম্মুখীন হতে হয়েছে কিনা?
না, অন্য কোনো পরিবেশের আন্তরিক কোনো সম্মুখীন হওয়া লাগে নাই। যে জায়গায় গেছি সে জায়গার মানুষজনই।
জিন টিনের একটা প্রভাব বা এমনি কোনো মানুষের কোনো প্রভাব পড়ছে কিনা?
না না না, আমার ঘরে পরে কোনো কিছু পরে টরে নাই। আরো যেখানে যাই এখানে আশেপাশের লোক আরো আমাদের সহায়তা হেল্প করে, যাই হোক যেন আমাদের কোনো সমস্যা না হয়, আশেপাশে এসে দেখে।
যে দিনের বেলায় তো আপনারা যেভাবে রাখতেছেন, দেখতে পারতেছেন যে কোনো জায়গায় গেলে আপনারা ফিরে আনতে পারবেন, রাতে যখন ঘুমান তখন কি করেন?
কোনো তো বসে ডিউটি দেওয়া লাগে।
মানে দুজন করে, মানে আপনার লোক আসছেন কয়জন?
লোক আছে পাঁচজন।
পাঁচজন আসছেন। তো রাতের বেলা এগুলো আপনি ডিউটি রাখতে হয়।
হ্যাঁ, রাখতে হয়।